তোলা তো কঠিন।
এই ওসিলায় বিপদে পার করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। কারো কাছে।
এলেন গাড়ি ভাড়া দিলি এনে দিয়ে। দর্শক বন্ধুরা, এখন এই ইফতারের সময় হয়ে আসছে। তারপরে পথ দিয়ে যেতে একটা অসহায় মানুষকে দেখতে পারলাম। একটু আসলে কথা বলি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সালাম দিছি বাবাজি।
আচ্ছা।
আপনি এই অবস্থায় আছেন, রোজা আছেন?
হ্যাঁ।
রোজা আছেন?
হ্যাঁ।
ইফতার নেবেন কোথায়?
ওই দোকান পর যাবো।
দোকানের পর যাবেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনি হাত মুখ যাইতে যাইতে তো আপনি সময়
না, ওখানে লয়, এ এনে যাবো, এখানে একটা ব্যানে তুলি দাও।
একটা ভ্যানে তুলে দেবো।
হ্যাঁ।
আচ্ছা, নাকি ইফতারি নিয়ে আসবো এই জায়গায়?
না, ও ওখানে গেলে পরে হবে না, দোকান পার ওখানে গেলে পরে হবে না।
আচ্ছা, ভ্যান পালি তো এই গাড়ি কি একটু নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ, ফাঁকা আছে তো এই সামনে।
আচ্ছা, বিদায় দিয়ে লাগি।
ও ওখানে গেলে পরে হবে না, ভাড়া দেও।
ভাড়া দেবো না, আমি দেবো না ভাড়া। হ্যাঁ, মানে ইফতার নিবি?
বাজারে যাও।
আপনি একটু এগিয়ে দেন। ধরবো।
হ্যাঁ, আবার দৌড়ি ওই অনেক বসা দেও, একদম ধরো ভাই, এই দিন ধরো।
তোলা তো কঠিন।
আগে দাও।
হ্যাঁ হ্যাঁ।
দাও,
এবার কি থাকতে পারবেন না?
এখানে বসা রাখবি।
তাহলে ওঠেন। ভ্যান হলি করে মনে হয় আপনার ভালো হয় না?
না, বসো।
আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
স্যার ভালো আছেন? আলহামদুলিল্লাহ আছি আল্লাহ।
ইয়ের দোকান আছে তো না? ইফতারির দোকান আছে না?
আল্লাহ, ওগো
সামনে ইফতারির দোকান আছে।
হ্যাঁ, সামনেও আছে, সামনেও আছে দোকান।
আল্লাহ, ক্ষমা করে
ওই ওই ওই
বাজারে পর যান।
দাও,
বাজার ফান
হ্যাঁ যান।
মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আস্তে আস্তে দেখে
যতদিনে জীবন বিনা
আপনার গাও ভিজা, ঘামিছেন।
না, গোসলে আইছে তো।
বাঁচিবে, সুপথে চালাও, মাফ
আপনার বাড়ি কোন জায়গা?
এ
করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। এই ওসিলায় রহম দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আচ্ছা বসাই দিই, বসাই দিই।
কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাকে শির দেই তবু। কাউকে ডরি না, কাউকে সরি না, তোমাকে শির
বেরোতে পারা দেন।
ওখানে যান, ওখানে যান।
দেই তবু।
হ্যাঁ আসেন আসেন, হাত ধরেন আমার, হাত ধরেন।
এই ওসিলায় বিপদে পার করে নাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
তাহলে কি কি খাবেন?
অনেক মুড়ি আছে, ছোলা আছে, বুদ্ধি আছে, যখন মুড়িও আছে, ও যখন মুড়ি এ নেন যাও।
আচ্ছা আচ্ছা, এনে দিচ্ছি।
হ্যাঁ যাও,
পানি টানি।
আছে পানি দোকান বসে দেন, এনে বসলে পরে ওই তেমন হ্যাঁ ধরেন তো।
হ্যাঁ আচ্ছা নেন নেন,
গাড়ি বাড়াতে
লিবি লয় দোয়া করেন, গাড়িওয়ালার জন্য দোয়া করেন।
দিবে। হ্যাঁ হ্যাঁ, তুমি ওদের মুড়ি নিয়ে আসো আমার জানে।
আচ্ছা এনে দিচ্ছি, এনে দিচ্ছি।
আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কারো কাছে হারি না, কারো অনুসারী না, তবু দ্বারে হাত পাতি তবু। কারো কাছে হারি না, কারো অনুসারী না, তবু দ্বারে হাত পাতি তবু।
আনো আনো, মুড়ি দিছে না,
হুম হুম।
কি কি দিছে? খাজুরও দিছে।
Jacky ভাই কাঠ মাঠ থাকে দিয়েছেন, আরেকটা দেন, আর ওই বাইরে
এই ওসিলায় চির সুখী
ভাড়া নিবেন না?
হুম,
ভাড়া চাইছিলেন,
জান্নাতে না,
কাটে
বলেন যে ভ্যানে আবার দিয়ে আসলাম।
ক্ষমা করে দাও, মাফ করে দাও,
ও আমি দেব, দাও
আপনি কয়টা দেবো
ক্ষমা করে
দাও,
কন? আপনি কন।
দাও, মাফ
তুমি কও
হ্যাঁ
করে দাও।
কও।
আপনি কবেন না?
না,
আল্লাহ,
কয়টা? 20 টাকা না 10 টাকা?
ওগো আল্লাহ,
গাড়ি ভাড়া কয় টাকা?
গাড়ি তো 20 তারিখ
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
20 টাকা নেবেন না? আপনার কয় টাকা
স্বার্থকে।
এলেন? গাড়ি ভাড়া দিলি এনে দিয়ে আর না দিন, বুঝলেন?
না, আর হবে না।
হ্যাঁ,
আচ্ছা বাবা, যাও, আসো।
আসসালামু আলাইকুম।
যাও।